Daraz এর এগারো এগারো ক্যাম্পেইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করার পর সেই প্রোডাক্টের পেমেন্ট আপনি কীভাবে করবেন বা একটা প্রোডাক্ট পারচেস করার পর ইনস্ট্যান্ট কীভাবে পেমেন্ট করতে হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই পেমেন্ট পদ্ধতিটা দেখিয়ে দিব। পূর্বে আমি Daraz এ ইলেভেন ইলেভেন ক্যাম্পিং সম্পর্কে দুটি ভিডিও আপলোড করেছি। প্রথম ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে Daraz এর এগারো এগারো লাইভ ক্যাম্পিংয়ে কী কী অফার থাকছে, আর দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি এই লাইভ ক্যাম্পিংয়ে আপনি কীভাবে অংশগ্রহণ করতে পারেন এবং কীভাবে মাত্র এগারো টাকা দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এই দুটি ভিডিও যারা দেখেছেন তারা তো অলরেডি শিখে নিয়েছেন, যারা এখনো দেখেননি আপনারা চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি এই দুটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আর আজকের এই ভিডিওটি হচ্ছে থার্ড ভিডিও। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলছি Daraz এ ইলেভেন ইলেভেন ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করার পর আপনি যে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন সেই প্রোডাক্টের জন্য কীভাবে ইনস্ট্যান্ট পেমেন্ট করবেন, অর্থাৎ পেমেন্ট পদ্ধতি এ টু জেড আমি আপনাদের স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। যারা আমার পূর্বে ভিডিওগুলো দেখেছেন তারা অনেকে জানেন যে Daraz থেকে যদি আপনি এইসব ক্যাম্পিং অংশগ্রহণ করেন বা মিস্ট্রি বক্স অর্ডার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট করতে হয়। আর আপনি যদি ইনস্ট্যান্ট পেমেন্ট না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অর্ডারটি ক্যান্সেল করে দেয়। সর্বোচ্চ তিরিশ মিনিট পর্যন্ত সময় দেওয়া হয় পেমেন্ট করার। এখন কথা হচ্ছে আপনি কীভাবে পেমেন্ট করবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দিই। চলুন সরাসরি আমরা আমাদের ভিডিওর মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to new video H D TECH B D channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে চলে এসেছি। Daraz এ এগারো এগারো ক্যাম্পিং থেকে একটা প্রোডাক্ট পারচেস করার জন্য আপনি শুরুতে কি করতে পারেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখুন একটি টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে যখন লাইভ ক্যাম্পিং শুরু হবে আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা Daraz এর এই পেজে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে এগারো টাকা ডিলসের পেজটা আপনাদের সামনে এভাবে ওপেন হয়ে গেছে। এরপর এখানে দেখুন অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে, যে প্রোডাক্টগুলো আমরা এগারো টাকা এখান থেকে পারচেস করতে পারবো। আর এর জন্য একটা সিক্রেট টিপস রয়েছে, সেই টিপস যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনি কিন্তু যে কোনো ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এরকম স্বল্প মূল্যে। তার জন্য আপনারা দ্বিতীয় ভিডিওটা দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে Daraz থেকে আমরা যদি পেমেন্ট করতে চাই তার আগে আমাদের প্রোডাক্টটি পারচেস করতে হবে। আমরা টোটাল দুটি পদ্ধতিতে একটি প্রোডাক্ট পারচেস করতে পারি। প্রথমত এখানে দেখুন প্রোডাক্টগুলো রয়েছে, আমরা যে কোনো একটি প্রোডাক্ট যদি ওপেন করি, ওপেন করার নিচে দেখুন আমাদের অর্ডার অপশন চলে আসছে। আমরা চাইলে এখান থেকে সরাসরি প্রোডাক্ট অর্ডার করতে পারি, অথবা পাশেই দেখুন আমাদের অ্যাড টু কার্ট অপশন চলে আসছে, অথবা আমরা কার্ডে অ্যাড করে একটা প্রোডাক্ট অর্ডার করতে পারি। সো Daraz এ যখন লাইভ ক্যাম্পেইন শুরু হবে আপনারা সরাসরি টেলিগ্রামে যে লিঙ্কটা পেয়ে যাবেন সেই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। আসার পর আপনি প্রোডাক্টটা অ্যাড টু কার্ট করে নেবেন। অবশ্যই লাইভ ক্যাম্পেইন শুরু হওয়ার আগেই আপনারা প্রোডাক্টটা কাট করে নেবেন। যখন আপনি প্রোডাক্টটি কাট করে নেবেন এরপর আপনার যে কার্ড লিস্ট রয়েছে কার্ড লিস্টে চলে আসবেন। এখানে দেখুন আমি কিন্তু আমার প্রোডাক্টের কার্ড লিস্টে চলে আসছি। আসার পর এই যে প্রোডাক্টটা আমি সোর্স করলাম এই প্রোডাক্টটা আমি এখন পেমেন্ট করব। কিভাবে করব? প্রোডাক্টটি সোর্স করার পর নিচে দেখুন আমার এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে একাশি টাকা, এখানে কিন্তু একাশি টাকা লেখা রয়েছে। আমি কিন্তু আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে জেনারেলি আপনি যদি একটা প্রোডাক্ট পারচেস করেন সেই ক্ষেত্রে অনলাইনে কিভাবে ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারেন। সেম প্রসেস আপনি যদি এগারো এগারো ডিলের জন্য পেমেন্ট করেন এভাবে করতে পারবেন। আপনি যদি অন্যান্য লাইভ ক্যাম্পিংয়ের জন্য পেমেন্ট করেন সেম প্রসেস। ওকে, জাস্ট এখান থেকে একটা প্রোডাক্ট চুজ করার পরে এখানে চেক আউট অপশন রয়েছে, এখানে আমরা প্রেস করে দিব। চেক আউটে প্রেস করে দেওয়ার পর দেখুন এই প্রোডাক্টটার ইন ডিটেলস আমরা সব দেখতে পাচ্ছি। উপরে দেখুন আমার নাম, আমার মোবাইল নাম্বার এবং ডেলিভারি অ্যাড্রেসটা কিন্তু চলে আসছে। আপনাকে অবশ্যই Daraz এ অ্যাকাউন্ট করার পরে আপনার বিকাশ নাম্বার বা রকেট বা যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন। এরপর আপনার ডেলিভারি অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন, সেই ক্ষেত্রে আপনাদের এখানে সুবিধা হবে, অন্যথা এখানে ঝামেলা হবে। ওকে, সো আগে থেকে এগুলো অ্যাড করে নেবেন। এখানে দেখুন আমার প্রোডাক্টের প্রত্যেকটা ডিটেলস চলে আসছে, আমি প্রাইস দেখতে পাচ্ছি। এখান থেকে দেখুন প্লেস অর্ডার অপশন রয়েছে, জাস্ট এখানে আমাদের প্রেস করতে হবে। এরপর দেখুন পেমেন্ট মেথডগুলো চলে আসছে, এখান থেকে আমাদের চুজ করতে হবে যে কোন পেমেন্ট মেথড ইউজ করে আমি পেমেন্টটা কনফার্ম করতে চাচ্ছি। এখানে দেখুন আমার ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড রয়েছে, এরপর এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে। এখানে দেখুন ক্যাশ অন ডেলিভারি এটা কিন্তু এনেবল রয়েছে, বাট আপনি যখন এগারো এগারো ক্যাম্পেইন বা মিস্ট্রি বক্স বা অন্যান্য লাইভ ক্যাম্পিংয়ের জন্য প্রোডাক্ট অর্ডার করবেন, সেই প্রোডাক্টে যখন আপনি পেমেন্ট করতে যাবেন তখন কিন্তু ক্যাশ অন ডেলিভারি এই অপশনটা এনেবল থাকবে না, তখন আপনাদের ইনস্ট্যান্ট পেমেন্ট করতে হবে। এখানে রকেটটা কিন্তু এনেবল হচ্ছে না। আচ্ছা যাই হোক, নগদ এবং বিকাশ রয়েছে। জাস্ট মনে করেন আমি এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, সো আমি এখানে বিকাশে প্রেস করে দিব। তার আগে বলে রাখছি, এখানে দেখুন আমার কিন্তু বিকাশের নাম্বার চলে আসছে। আপনাদের যদি বিকাশ নাম্বার অ্যাড করা না থাকে তাহলে কিন্তু এখানে বিকাশের নাম্বার না আসে, এখানে দেখুন যেভাবে নগদ লেখা রয়েছে সেম এভাবে বিকাশ লেখা থাকবে। জাস্ট এখানে প্রেস করার পরে কিন্তু আপনি নাম্বার দিলে নাম্বারটা অ্যাড হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে বিকাশটা চুজ করে নিচ্ছি। এরপর দেখুন বিকাশটা চুজ করার পর নিচে পে নাও অপশনটি চলে আসছে এবং আমার অ্যামাউন্ট আমি দেখতে পাচ্ছি। আপনি যখন এগারো এগারো ক্যাম্পেইন থেকে প্রোডাক্ট অর্ডার করবেন তখন কিন্তু আপনার সেই প্রোডাক্টের প্রাইসটা এখানে চলে আসবে, অর্থাৎ এগারো টাকাটা হলে এগারো টাকা চলে আসবে, এক হাজার একশো এগারো টাকার প্রোডাক্ট পারচেস করলে এক হাজার একশো এগারো বা একশো এগারো টাকার প্রোডাক্ট যদি পারচেস করেন একশো এগারো টাকার এখানে অ্যামাউন্টটা চলে আসবে। টোটাল চারটি ক্লাসিফিকেশনে কিন্তু এগারো টাকার ডিল রয়েছে। হ্যাঁ, এরপর দেখুন আমি এখান থেকে পে নাও অপশন পেয়ে যাচ্ছি, পে নাওতে প্রেস করে দেবো। এরপর দেখুন বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বার চলে আসছে এটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বারটা চলে আসছে। আর এখানে এন্টার পিন রয়েছে, এখানে আমার অ্যামাউন্টটা দেখতে পাচ্ছি এবং দারাজের পেজে কিন্তু আসছি। জাস্ট এখানে এন্টার পিনে প্রেস করে আমি আমার বিকাশের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর কনফার্মে প্রেস করার সাথে সাথে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটা কনফার্ম করার সাথে সাথে কিন্তু আপনার বিকাশের মাধ্যমে বা যদি নগদের মাধ্যমে করেন নগদের মাধ্যমে বা আপনি যে মাধ্যমে করেন আপনার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। এরপর আপনার যে অর্ডার রয়েছে সেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং দুই থেকে তিন দিনের মধ্যে আপনার কাছে একটা লিস্ট চলে আসবে বা ডেট দিয়ে দিবে যে আপনি কবে ডেলিভারি পাচ্ছেন। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই আপনি একটা প্রোডাক্ট পারচেস করার পর ইনস্ট্যান্ট পেমেন্ট করতে পারেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ যখনই লাইভ ক্যাম্পেইন শুরু হবে আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমি স্টেপ বাই স্টেপ আপনাদের টেলিগ্রামে দিতে থাকবো। আপনারা জাস্ট টেলিগ্রামে চলে যাবেন এবং প্রোডাক্ট লিঙ্কে প্রেস করে সরাসরি লাইভ ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ইজিলি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার পরিচিত কেউ যদি পেমেন্ট করার পদ্ধতি না জানে সেই ক্ষেত্রে দেখা যাবে যে একটা প্রোডাক্ট অর্ডার করার পরে কিন্তু অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। সো ভিডিওটি শেয়ার দিতে কেউ ভুলবে না। দেখা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।